একটি প্রশ্ন দিয়ে শুরু করা যাক, বিচ্ছেদ কি এতই সহজ? সাম্প্রতিক সময় সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও মুহূর্তে স্তব্ধ করে দিয়েছে দেশবাসীকে। ময়মনসিংহের সেই দৃশ্যে দেখা যায়, আনুষ্ঠানিক ডিভোর্স শেষে এক মা তার 5 বছরের ছোট মেয়েকে বাবার কোলে দিয়ে চলে যেতে চাইছেন, কিন্তু মেয়েটি কোনোভাবেই মায়ের কাছ থেকে আলাদা হতে চায় না। অসহায় শিশুটির কান্না, আঁকড়ে ধরা হাত আর মা ডাক চারপাশের বাতাসকে ভারী করে তোলে। কিছু সময়ের জন্য ভাষাহীন হয়ে পড়েন সেখানে উপস্থিত সবাই, এমনকি বাকরুদ্ধ হয়ে যায় মীমাংসায় থাকা বিচারকও।
ভিডিওটা আসলে দেখার পর এত পরিমাণে খারাপ লাগতেছে, আসলে বইলা বুঝাইতে পারবো না। মানে বাবা যত যাই হোক না কেন, একটা মা আসলে কখনো তার সন্তানকে ছাইড়া থাকতে পারে না বা সন্তান ফালাইও দিতে পারে না। What ever বাবা দেখ বা না দেখ সন্তানের জন্য, কিন্তু কখনো সন্তান ফালায় যেতে পারে না মা, যতই ক্রাইসিস থাকুক। আমার কাছে মনে হয় না, ওই যে দেখি মা বাচ্চা বিক্রি করে ফেলে, এটা করে সেটা করে, এগুলো আসলে একটা মা কখনো করতে পারে না। তো দুনিয়াটা আসলে এই পর্যায়ে চলে আসছে এখন, স্বামী স্ত্রী আমরা দেখা গেছে যে আলাদা হয়ে গেলেও আমরা আমাদের লাইফ তো লিড করতে পারি। মাঝখান দিয়ে বাচ্চারা ওদের লাইফটা নষ্ট হয়ে যায়, ওরা ওইভাবে লিড করতে পারে না। সর্বশেষ আসলে এটাই বলতে চাই যে যত যাই হোক, অ্যাটলিস্ট নিজের সন্তানকে আসলে নিজের থেকে দূরে রাখাটা আসলে ঠিক না। স্পেশালি আমরা মারা কখনোই পারি না এই জিনিসটা, মানে হয় না আসলে, এই জিনিসটা হয় না। ভিডিওটা দেখে আসলে আমি নিজেকে আসলে কন্ট্রোল করতে পারিনি। আর আমি কখনো ক্যামেরার সামনে এমনিতেও আমার কথা বলতেও মন চায় না বা আমি বলিও না, কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পর মানে ওই বাচ্চাটার জন্য আমার এতটাই খারাপ লাগতেছে, মানে বলার বাইরে, যে কিভাবে একটা মা আসলে পারে এমনি তার নিজের সন্তানকে আসলে এভাবে, মানে যত কষ্টই হোক না ভাই, যতই কষ্ট হোক, আমি তো আমার সন্তানকে অনিশ্চিতভাবে একটা মানুষের কাছে তো ফেলে রেখে যেতে পারি না, তাই না? আর স্পেশালি যখন মা পৃথিবীতে না থাকে, আর এখনকার দুনিয়াও ভালো না, বাবাও দেখা গেছে সেফ না বাচ্চার জন্য। তো একটা মা যেভাবে বাচ্চাটাকে আগলে রাখতে পারবে, বাবা কিন্তু পারবে না। বাবা পারে না, বাবারা পারেই না, মারাই পারে, মারাই করে। মেয়ে, হ্যাঁ, মার পরে দেখা গেছে নানি যে থাকে, নানিরা করে, দাদি থাকলে দাদি করে, অনেক দাদি আছে ভালো, অনেক নানু আছে, অনেক নানিদের অবদান বেশি থাকে আসলে এই জায়গাগুলোতে, নানিরা করে অনেক। তো আমি আসলে সর্বশেষ এটাই বলবো যে দয়া করে প্লিজ, মানে যে যত যাই করেন না কেন, ডিভোর্স হোক যেটাই হোক, নিজের সন্তানকে আসলে নিজে থেকে কখনো আলাদা করবেন না। আর যথাযথ চেষ্টা করবো আমরা যেন ডিভোর্সটা না হয়, পারিবারিক সম্পর্ক যেন সবসময় ঠিক থাকে, নিজেদের মধ্যে যতই মনোমালিন্যতা হোক না কেন, ওই জিনিসটা যেন আমরা নিজেরা বসে ডিসকাস করে ঠিক করতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তাই স্বামী-স্ত্রীর সম্পর্কটা আসলে দিন শেষে অনেক, অনেক মজবুত একটা সম্পর্ক। এই সম্পর্কটা আসলে সবকিছুর ঊর্ধ্বে। সেটা হোক আমার বাবা-মার ক্ষেত্রে, হোক আমার ভাই-বোনের ক্ষেত্রে, হোক আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায়, তখন স্বামী-স্ত্রীর সম্পর্কটাই আসলে সবচেয়ে বড় সম্পর্ক। বাবা-মারে ভালোবাসবো, অবশ্যই ভালোবাসবো। তাই বলে যে মানে স্বামী-স্ত্রীর সম্পর্ক ঠিক থাকবে না তা কিন্তু না। স্বামী-স্ত্রীর সম্পর্ক সবসময় ঠিক রাইখা তারপর হচ্ছে আদার্স যে সম্পর্কগুলো আছে আমাদের, সেই সম্পর্কগুলারে অবশ্যই প্রায়োরিটি দিব আমরা। সেই তাদেরকেও কখনো কষ্ট দেওয়া যাবে না বা আমাদের মানে আমাদের নিজেদের সম্পর্কটাকেও কখনো নষ্ট করা যাবে না। সেটা আমার বাবা-মার ক্ষেত্রেও, আমার ভাই-বোনদের ক্ষেত্রেও, আমার আত্মীয়স্বজন যারা আছে তাদের ক্ষেত্রেও, ইভেন হচ্ছে আমার ক্ষেত্রেও সবসময়। তো এটাই রিকোয়েস্ট করবো সবার কাছে, প্লিজ দয়া করে কেউ আসলে এভাবে করে নিজের নিজের সম্পর্ক নষ্ট করে আসলে বাচ্চাদেরকে আসলে অনিশ্চিত ভবিষ্যৎ যেন না দিই আমরা। এটাই আসলে আমার বলার আছে। আর কিছুই বলার নাই। কারণ যাই হোক, বাদ দেই। ভালো থাকবেন সবাই।